আরে উঠে যেও
উঠে যেও না, উঠে যেও না।
বিদ্যালয়কে দায়িত্ব দেওয়ার জন্য আমরা ভারতীয় রেড ক্রস সোসাইটির নদিয়া জেলার সভাপতি সম্মানীয় জেলা শাসক মহাশয় এবং সম্পাদিকা প্রাক্তন নদিয়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভানেত্রী প্রাক্তন প্রধান শিক্ষিকা সম্মানীয়া অর্চনা ঘোষ সরকার মহাশয় সহ নদিয়া জেলার রেড ক্রস সোসাইটির সমস্ত কর্মকর্তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। উপস্থিত সকলকে কৃতজ্ঞতা জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি তথা স্বাধীনোত্তর ভারতবর্ষের নবদ্বীপ থেকে প্রাপ্ত প্রথম মন্ত্রী, আমার আপনার সকলের প্রিয় পাঁচবারের বিধায়ক, এই বিদ্যালয়ে গর্ব করে বলেন আমি এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। উপস্থিত আছেন ভারতীয় রেড ক্রস সোসাইটি নদিয়া জেলার সম্পাদিকা অর্চনা ঘোষ সরকার মহাশয়। উপস্থিত আছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত সম্মানীয় আরতি সাহা মহাশয়। উপস্থিত আছেন সংবাদ জগৎ নয়, সাহিত্য জগতের আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র বন্ধু দেবাশিস বন্দ্যোপাধ্যায়। উপস্থিত আছেন আগামী দিনে হয়তো আমরা গিনেস বুকে নাম দেবো, যিনি ইতিমধ্যে 30,000-এর বেশি চক্ষু অপারেশন করেছেন, এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ডক্টর বিমল কুমার হোড় মহাশয়। উপস্থিত আছেন এই বিদ্যালয়ের সিসিআরটি ক্লাবের অন্যতম প্রশিক্ষক নবদ্বীপ পৌরসভার পৌর পরিষদ সদস্য বীরকান্তি পাল মহাশয়। উপস্থিত আছেন নবদ্বীপের প্রথম মহিলা পরিচালিত পুজো কমিটির অন্যতম কর্ণধার পাপড়ি মণ্ডল মহাশয়। উপস্থিত আছেন এই বিদ্যালয়ের শিক্ষক তথা নবদ্বীপ পৌরসভার পৌর পরিষদ সদস্য বৃন্দাবন মণ্ডল সহ নদিয়া জেলার রেড ক্রস সোসাইটির কর্মকর্তাবৃন্দ, সম্মুখে উপস্থিত সাংবাদিক বন্ধু সহ যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। আমি আশা রাখব যে মহৎ উদ্দেশ্য নিয়ে ভারতীয় রেড ক্রস সোসাইটি গোটা বিশ্বে কাজ করে চলেছেন, নবদ্বীপ তার সুফল পাবে।
মানুষের সেবায় প্রথম কল্যাণ এবং সবার মধ্যে প্রথম মঙ্গল আমরা সবাই কামনা করি। তাই আমাদের মধ্যে বর্ষিয়ান রয়েছে আরতি সাহা মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের অর্চনা সরকার সম্পাদিকা মহোদয়। ধীরে ধীরে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে এই স্কুলে আমাদের পরিচালনা সমিতির সভাপতি চিকিৎসক বিমল, প্রধান শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা মহাশয় উপস্থিত রয়েছেন। অন্যান্য মিহিরকান্তি পাল বা বৃন্দাবন মণ্ডল সহ অন্যান্য ললিত মণ্ডল মহোদয়া। ধীরে ধীরে সবার মধ্য দিয়ে সবার অন্তরে জাগ্রত করে, অন্তরে বিকশিত করে, সবার কাছে অন্তরে প্রকাশ করে প্রার্থনা জানাবো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের।
সামনে যাওয়ার জন্য বলছি, সবাই একটু হাত তুলে দেবেন। ধন্যবাদ বন্ধুরাকে। এবার
বিশ্ব স্বাস্থ্য দিবস। আমরা প্রথমেই তমসো মা জ্যোতির্গময় প্রদীপ প্রজ্বলিত করেছি। আমি প্রথমে উপনিষদ থেকে তাই একটি সূক্তি বলছি। ঈশাবাস্যমিদং সর্বং যৎ কিঞ্চ জগত্যাং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জীথ মা গৃধ্রঃ কস্য সিদ্ধ। এখানে প্রভু নিমাইয়ের জায়গা, তার জন্মস্থান, কর্মস্থান, সবকিছু যেখানে বলা আছে আচণ্ডালে দেহ প্রেম। তো সেই প্রেম দানের জন্য হোক, সেই বস্তু দানের জন্য হোক, সর্বস্ব দানের জন্য হোক, তার এক মহতি আদর্শ হচ্ছে রক্তদান।
বলার নেই, শুধু একটা কথাই বলার, রেড ক্রস এই নামটার মধ্যে একটা অদ্ভুত বিশ্বাস, একটা নির্ভরতা খুঁজে পাওয়া যায়। রেড ক্রস মানে আসলে একটা ছাতা, ছাতা তাদের জন্য যারা বিপন্ন, যারা দুর্গত, যারা পীড়িত। 1920 সালে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি ভারতবর্ষে কাজ শুরু করেছিল। তার মানে 1920 থেকে 2024, 104 বছর ধরে এই সংগঠন কাজ করছে। সারা ভারতবর্ষে 700টি শাখা আছে। প্রধানত দুরকম কাজ রেড ক্রস করে থাকে। আপনারা জানেন, যখনই কোথাও বন্যা, ভূমিকম্প বা এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে, এমনকি যুদ্ধ, সেই ক্ষেত্রে রেড ক্রস সোসাইটি কিছুটা কাজ করে। আর করে আজকে যে কাজে রেড ক্রস সোসাইটি নবদ্বীপে এসেছে, স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আর্থিকভাবে বা সামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ায় রেড ক্রস সোসাইটি। যেমন ওনারা আজকে একটা কিট দিচ্ছেন, আমাদের প্রাত্যহিক জীবনের স্বাস্থ্যবিধি পালনের জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, তারই কিছু কিছু ওরা ওখানে তুলে দিচ্ছেন। আর রেড ক্রস সোসাইটির মহত্ব কোথায় সেটা বোঝা গেল আমাদের জেলা সম্পাদিকার কথাতে। অর্চনাদি তার মাতৃবিয়োগের শোককে ভুলে তার ব্যক্তিগত শোককে সমষ্টিগত ভালো লাগায় রূপান্তরিত করার যে সাহস পেয়েছেন, সেটাই বোধহয় নবদ্বীপ তথা ভারতীয় রেড ক্রস সোসাইটির সবচেয়ে বড় সম্পদ।
দাদা, একটু এদিকে।